तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकर भोलेनाथ शंकर, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकर। नमो नमो शंकर भोलेनाथ शंकर, देव हे महेश्वर।
কি করছিস? আয়, এই কি খুঁজছিস তুই এখানে? কি রে, গুড মর্নিং। আসো আসো আসো, আয় পাহাড়ি, আয় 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 আয়। সকালে ছাদের ওয়েদারটা দারুণ লাগে, নিস্তব্ধ ঠান্ডা ঠান্ডা হাওয়া। রাস্তার লাইটটা এখনো জ্বলছে। আর এই যে ঘুঘু পাখিটা রোজ দিন ডাকবে। চলো নিচে যাওয়া যাক। তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো অনেকদিন পর আবার আসলাম সামনে, সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। তো এই যে ছাদে আসলে না আর যেতে ইচ্ছে করে না। উঠেছি তখন বাজে এই চারটে চল্লিশ মতো, ঘুম ভেঙে গেছে, তো উঠে পড়েছি। তার আগে তো দেখলে ছাদে আসতে গিয়ে কার সাথে দেখা হলো। ও সবসময় আমার সাথেই থাকে, মানে আমার আওয়াজ পেলেই চলে আসবে। ও মনে হয় আজকে আগে থেকে ছাদেই ছিল। তো যাই হোক, ওই জায়গাটা ইঁদুর খুঁজছিল। তো চলো এবার নিচে যাই। এই চলে আসলি যে, আমি ডাকলাম, চলে আসলি কেন? আমি যে ডাকলাম, দেখ এখনো সকাল হয়নি, কীরকম অন্ধকার দেখেছিস? আমি ফোনের লাইটটা জ্বালিয়ে তোকে দেখছি। আয় পাহাড়ি, এদিকে তাকা একটু। রাগ হয়েছে? রাগ হয়েছে? ও সোনা, কি গো রাগ হয়েছে? হ্যাঁ, লাইট নিভিয়ে দিলাম। ফ্রেন্ডস, তোমরা তো দেখলে সকাল সকাল একদম ছাদে গেছিলাম। তো ছাদ থেকে নামতেই ইচ্ছে করছিল না, এত সুন্দর হাওয়া আর ওয়েদার। এখনও ওয়েদারটা দেখো অন্ধকার অন্ধকার। তখন মোটামুটি বাজে চারটে চল্লিশ কি পৌনে চারটে। তো উঠেই পড়েছি। ঘুম ভাঙলে আমি তো আবার বিছানায় থাকতে পারি না, একটা ব্যাড হেবিট। ইচ্ছে থাকলেও মানে আমার শুয়ে থাকতে ইচ্ছে করে না। তো উঠে নিজের মনে আপন মনে কাজ করছি।
আবার ম্যাও ম্যাও, তুই এখনো যাসনি?
আর ওনার অবস্থা দেখো।
দাঁড়াও,
তো আমার বাসনের আওয়াজ পেলেই চলে আসে আর বসে আছে, আমি কি দেব, তো কি আর দেবো বলো সাত সকালে। তো গতকালে মাছের একটা মাথা ছিল, মানে বোয়াল মাছের সেই ঝাল করেছিলাম, সেই বোয়াল মাছের মাথাটা ছিল, তো ওকে দিয়েছি। ওনার আবার মানে পদ আছে, সব কিছু খান না, কাঁচা জিনিস খান না, রান্নার জিনিস খাবেন। তো বোয়াল মাছের মাথাটা পরে খেলো, প্রথমে খেতে চাইছিল না। তো যাই হোক, নিরুপায় হলে ওনাকে খেতেই হলো সকালে ব্রেকফাস্টটা। তো উনি তো খাচ্ছে আর আমি আমার কাজ করে নিচ্ছি। যে ননস্টিকের কড়াই, কাচের কাপ টাপ থাকে, আর যেই গামলা মানে আমি এঁঠো বাসনটা রাখি সেই গামলা তো আমি ধুয়েই রাখি। তো এই এঁঠো বাসন বের করার পর এই কাজটুকু আমি নিজেরটা নিজে করেই রাখি, তো কারোর উপর আমি রাখি না, মানে ভাবি এসে করবে, তো আমার ঠিক সেভাবে ইয়ে হয় না। তো আমি আমার কাজ যতটা পারি করার চেষ্টা করি। আর বাকি দেখো জামা কাপড় আছে, একটুখানি সার্ফ দিয়ে আর একটু কষলে টসলে একটু খুঁচে দেবো, খুব একটা নোংরা নেই, দুটো তিনটে ছিল, ওই জন্য বাসন জল দেওয়ার পর পর জায়গাটা ধুয়ে একটু খুঁচে দিলাম। তখনও বসে বসে খাচ্ছে আর আমায় পাহারা দিচ্ছে। আমার সকালবেলা গেট খোলার আওয়াজ, বাসনের আওয়াজ কোথায় যে থাকে, কোথার থেকে চলে আসে কে জানে, আমার ঘরে থাকে না, আমার আওয়াজ পেলেই চলে আসে। তো যাই হোক, চলো গল্প করতে করতে মোটামুটি আমার কাছাকাছি হয়েও গেছে। কাছাকাছি বলতে সেরকম কিছু আজকে ছিল না, তো হবে বিকেলে, মানে সরি বেলাতে হবে, সবাই যখন জামা স্নান করবে, জামা ছাড়া টাড়া হবে তখন হবে। এটা আমার গতকালে বাসি নাইটে, আর দাদা ভাইয়ের একটা গেঞ্জি ছিল আর ছেলে স্নানের প্যান্ট, এই তিনটেই ছিল। তো চলো বলতে বলতে মেলাও হয়ে গেছে, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, তো ওপরে আর যায়নি, আর অল্প ছিল। আর এখানে সিটি বসিয়ে দিয়েছি, আর এখানে চা হচ্ছে। দাদা ভাইয়ের আগে লিকার চাটা করে নিই, দাদা ভাইকে লিকার চাই দিই বেশিরভাগ দিন, তোমরা তো জানো, দুই একদিন মানে বলতে গেলে দিই না, লিকার চাটাই বেশি দেওয়া হয়। তো চলো দাদাভাইকে লিকার চা দিয়ে আমাদের গরম গরম দুধ চা। তো চলো গরম গরম দুধ চা খেতে সকালবেলা কার না ভালো লাগে, আমার তো দারুণ লাগে। কিন্তু আমরা যে দুধ চাটা খাই এটা খাওয়া ঠিক না খালি পেটে, তবুও মুখের স্বাদে খাই, সবই জানি আবার সবই ভুলভাল কাজ করি, এটাই হচ্ছে ব্যাপার। আর বেকারির বিস্কুট তো ছিল সাথে, আর সঙ্গে ছিল ব্রেকফাস্টে আলুর তরকারি, বেগুন ভাজা, রুটি। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, ওই জন্য নিরামিষ খাচ্ছি। প্রথম সোমবারটা খেয়েছি, এবার দ্বিতীয় সোমবার। তারপর ওইদিকে ব্রেকফাস্ট সেরে ছেলে তো স্কুল চলে গেছে। তারপরে এই যে মহাদেবকে একটু ঘি মাখিয়ে, আজকে আর দুধ আনিনি, দাদাভাইকে দুধ আনতে বলেছিলাম, কিন্তু দইও এনেছে। দইটা একটু মাখিয়ে নিচ্ছে আগে ঘিয়ের পরে, তারপরে দই আর জল একসঙ্গে গুলে মহাদেবকে স্নান করিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটাও ভালো লাগবে।
तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा।
ওদিকে তো দ্বিতীয় সোমবারে পুজো করে মহাদেবকে স্নান দান করে চলে আসলাম, তোমরা দেখলে। আবার সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে একটা আজকে একটা নতুন রেসিপি করব। কি করব বলো তো? পেঁপেটা ঘষছিলাম, দেখতে পেলে তো? পেঁপের তরকারি অনেক কিছু পেঁপের খেয়েছি, তো এই যে রেসিপিটা করব তোমরা একটু দেখো, আশা করি ভালো লাগবে। এই দেখো কুচি পেঁপেকে ঘষে টষে একদম রেডি করে নিয়েছি, আর শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর আলুগুলো দেবো ভাজার জন্য, তারপর কাঁচা লঙ্কা একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যেহেতু পেঁপের তরকারি তো খুব একটা ঝাল ভালো লাগে না। তো একটু পেঁপেটা পেঁপে দেওয়ার আগে আলুটা একটু ভাজা ভাজা করে নুন হলুদ টলুদ দিয়ে এইবার পেঁপেটা দিয়ে দেবো। নর্মালি যেরকম আমরা করি পেঁপের তরকারি সেরকমই করব, শুধু পেঁপেটা মানে কেটেছি অন্যরকমভাবে। তো খেতে অনেকটা বাঁধাকপির মতো লাগছে, দেখতে অনেকটা বাঁধাকপির মতো লাগছে। যেহেতু নিরামিষ ওই জন্য জিরে আদা বাটা, নামানোর আগে ঘি গরম মশলা একটু আদা কুচিয়ে দিয়েছি, মানে ঘষে দিয়েছি, গ্রেট করে দিয়েছি। যেহেতু মিক্সিটা আসতে ওই জন্য মিক্সি ব্যবহার করি না আমি নিরামিষের দিন। তো দেখতে থাকো তরকারিটা, আশা করি ভালো লাগবে। আর ওইদিকে দেখো ভাত বসিয়ে দিচ্ছি, দুপুরের অল্প ভাত। তার আগে একটু মুগ ডালটা ভেজে নিয়েছি, প্রেশার কুকারেই ভেজে নিয়ে মুগ ডালটা অল্প করে নিয়েছি। আর এই দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখতে একদম বাঁধাকপির মতো লাগছে না? আর মুগ ডালটাও সেদ্ধ করে একদম মশলা টশলা দিয়ে, মানে মশলা বলতে জিরে শুকনো লঙ্কা দিয়েছি আর একটু ধনে পাতা দিয়েছি। আর এখানে দেখো আরেকটা রেসিপি করছি, এখানে আদা তেজপাতা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো শুকনো লঙ্কার গুঁড়ো আর টমেটো কাঁচা লঙ্কা আলু। এটা কি বলো তো? এটা হচ্ছে ছানার বড়া ভাজা, আমার ফেভারিট, দারুণ লাগে। দাদাভাই বললো পনির আনবো নিরামিষের দিন, আমি বলছি না তুমি ছানার বড়া ভাজাটা আনো, আমার ভীষণ প্রিয়। তো চলো ছানার বড়া ভাজাটা ওই ডালনার মতো করেই করেছি, কিন্তু খেতে অসাধারণ লেগেছে। এই যে জিরে আর তেজপাতা ফোড়নটা দিয়ে টমেটো দিয়ে আলুটা দিয়ে দিলাম, আলুটা একটু সিটি দিয়ে নিয়েছি। এবার মশলা টশলা দিয়ে নিরামিষ তরকারি যেরকম মশলা হয় আর কি, তো জলটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার জলটা ফোটার পরে এই যে রেডি টু, এই দেখো দেখতে দারুণ হয়েছে, খেতে তো অসাধারণ লেগেছে। আশা করি তোমরা তোমাদের ভালো লাগবে। তো দেখো এদিকে তো ভাতটা হয়ে গেছে ডাল সেদ্ধ হওয়ার পরে, তো ভাতটা হয়ে গেলেই রান্না বান্না প্রায় শেষ। তো চলো ভাতটা ফুটুক, আর প্রেশার কুকারে ভাত গালতে একটা সুবিধা, ওই জন্য মাঝে মধ্যে প্রেশার কুকারে ভাত গালি। তো চলো আজকের মেনু কী কী ছিল, এইখানে দেখো মুগ ডালটা তোমরা তো দেখেই নিয়েছো আগে, ধনে পাতা দিয়ে করেছি। আর এখানে বেগুন ভাজা করেছিলাম, আর এখানে সেই বড়ার তরকারি, আর নিচে হচ্ছে পেঁপের তরকারি। আর এদিকে দেখো জলের বোতলটা ভরে নিয়েছি, ভরে টোরে ওদিকে তো ভাত হচ্ছে। তো যারা যারা দেখোনি প্রেশার কুকার আমি হাঁড়ির মতো করেই করি, কিন্তু যেহেতু গালতে সুবিধা হয় তারা একটু দেখে নিও কীভাবে গালি, একদম ঝরঝরে হাঁড়ির মতো হবে। এই দেখো সিটি গার্ডার খুলে দিয়েছি, আর পেছনে এই ছিটকানিটাও খুলে দেবো, এই যে হালকা করে খুলে দেবো। আর ওদিকে ফ্যান তো গালছে, আর আমি ওই ওপরের কাজ করতে করতে নিচে বসে বসে এই কাজটাও সেরে নিই। বাসনের বাসনগুলো যার যারটা জায়গায় রেখে দিলাম। তো এবার রান্নাঘর ক্লিন করে সোজা বেরিয়ে যাব। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো। তো আমি সবসময় তোমাদের সাথে আছি, পাশে আছি, সবসময় একই কথা বলি, তোমরা চিন্তা করো না। তো চলো বাকি যে রান্নাঘরে যে আমি সবজিগুলো কেটেছি সেগুলো একটুখানি আমি খোসাগুলো ক্লিন করে বাইরে বের করে ফেলেছি। এবার রান্নাঘরে ওভেনটা মুছে নেব। সব হাউস ওয়াইফরা তাই করে, মানে রান্নার পর গ্যাস ট্যাস মুছে রেখে দেয়, আমিও সেটাই করছি। আর ওই যে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার দারুণ লাগে, মানে মনটা ভরে যায়, রান্না করতেও ভালো লাগে। তো ফাইনালি ভাত তো গালা হয়ে গেছে, ঝরঝরে ভাত হয়ে গেল। এবার ওভেনটা মোছার পরে সোজা নিচে বসে পড়লাম। নিচে তো এটা সেটা জিনিস সরিয়ে সরিয়ে মুছতে এতটাই টাইম লাগে, তো কি করা যাবে, মুছতে তো হবেই।